হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আমার একটাই যে তুই সিজন টু, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব বিশ। ঘরের ভিতর পিনপতন নীরবতা, মাঝে ঘড়ির শব্দ শুধু বলে যাচ্ছে টিক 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 টিক। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা আসবাবপত্র, কাচের দামি শোপিসটাও ভেঙে গড়াগড়ি খাচ্ছে উল্টো থাকা কাঠের টেবিলের পাশে। কাচের জানালা ভেদ করে বাইরে থেকে শেষ বিকেলের কমলার মতো আলো ফুটিয়ে ঘরের মেঝেতে পড়ছে। খুব ফোলা চোখ জোড়া নিয়ে তাকিয়ে আছে মেঝেতে। চোখের কোণে একরত্তি জল এখনও উঁকি দিচ্ছে। বুক পিটে মাঝে মাঝে ওঠানামা করে ছাড়ছে দীর্ঘশ্বাস। কিছুক্ষণ আগে হয়ে যাওয়া তাণ্ডবের লেশ যেন কেটে উঠতে পারেনি কুহু। ইউসুফ কুহুকে তার বাবা বাড়ি থেকে নিয়ে তো এসেছে, কিন্তু কুহুর মন তা কি আর ফিরে পেয়েছে ইউসুফ? ইউসুফ কোলে করে কুহুকে তার রুমে এনে বসিয়ে দেয়। গাড়িতে চিৎকার চেঁচামেচি আর বারবার নেমে যেতে চাওয়ায় বেঁধে দেয় হাত আর মুখ খুলতেই কুহুর চেঁচিয়ে উঠে বলল, how dare you! আপনি আমাকে আমার মতের বিরুদ্ধে কোথায় নিয়ে যেতে পারেন না, সে অধিকার আপনি হারিয়ে ফেলেছেন। Don't touch me. কুহুকে কোলে করে নিয়ে আসায় ইউসুফ ক্লান্ত, ঘামে সাদা পাঞ্জাবি লেগে উঠেছে শরীরের সাথে। ইউসুফ কুহুর সামনে বসে হাত দুটো ধরতে কুহু সরিয়ে নেয়। ইউসুফ আহত হয়। কুহুর দিক তাকিয়ে অনুনয় করে বলে ওঠে, I explain everything to you. Kuhu মুখ ফিরিয়ে নিল। ইউসুফ গাল ফুলিয়ে ছোট শ্বাস নিল। কুহুর হাত জোড়া তার হাতে শক্ত করে টেনে নিয়ে ইউসুফ বুকে মাঝে ধরল, বলল, Honestly what do you think, আমি এমন কিছু করেছি তোমার মনে হয়? খুব হাসল, বিদ্রুপের হাসি। বলল, আমার মনে হচ্ছে I don't know. কুহুর অবিশ্বাস্য করা বুঝি মানতে পারল না ইউসুফ। গুলিকে বুঝি কেউ বুক ঝাঁঝরা করে দিয়েছে এমন অনুভূতি হচ্ছে ইউসুফের। তার বাবুই পাখির কি সত্যি বিন্দুমাত্র বিশ্বাস নেই তার ভালোবাসা মানুষটির উপর? ইউসুফের চোখের কোণে জল টলমল করে উঠল। এদিক ওদিক চোখ বুলিয়ে ধরে আসা গলায় বলল, পৃথিবীর সব মানুষ আমাকে ভুল বুঝুক, I don't care, কিন্তু তোর অবিশ্বাসী চোখ জোড়া আমায় পুড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। খুব শক্ত চোখে তাকালো ইউসুফের দিকে, কাট কাট করে বলল, অন্য নারী শরীরের ভূত হওয়ার সময় বুঝি মনে পড়েনি এই আমিটার কথা? সে পরনারী শরীর বুঝি আপনার বাবুই পাখির ভালোবাসা বুলিয়ে দিয়েছিল? এ কেমন ভালোবাসা ছিল আপনার? হুঁ, বলুন না, চুপ করে কেন আছেন? ইউসুফ থমকে গেল যেন। কুহু বুলিতে ধ্বংস হয়ে গেল তার অনুভূতি। কুহু হাত দুটি ছেড়ে দিয়ে দাঁড়িয়ে পড়ল। কুহুর ভালোবাসা ঠুনকো মনে হতে লাগলো। কেন নেই ইউসুফের প্রতি এক ফোঁটা বিশ্বাস? কেন নেই? ইউসুফের পাগলেটে ভালোবাসার মাঝে কি এক বিন্দু সত্য খুঁজে পায়নি কুহু? অভিমানের ঘোড়া যেন ভারী হওয়া পালা ইউসুফের। ইউসুফ স্বাগতিক করে বলল, আমি তোকে সেদিনই সবটা বলবো যেদিন তোর চোখে আমার জন্য বিন্দু পরিমাণ বিশ্বাস, ভালোবাসা আর হারানোর ভয় দেখব।
ইউসুফ বেরিয়ে গেল। কুহু চেয়ে রইল তার যাওয়ার দিক। ইউসুফের ছোঁয়া নাই হাতে ফুঁপিয়ে উঠতে কাঁদতে লাগে কুহু। ভালোবাসার মানুষটা কি সত্যি সে হারিয়ে ফেলল? ঘণ্টা খানেকের মাঝে ইউসুফ আবার ফিরে এলো রেগে মেগে, হাতে একটা সাদা কাগজ। কুহুর তখন তন্দা লেগেছিল মাত্র। ইউসুফ কুহুর চুলের মুঠি ধরে টেনে তুলল। রাগে গা যেন কিরমির করছে তার। কুহু ব্যথায় আহ শব্দটি বের হয়ে গেল আপনা আপনি। ইউসুফের দিক বিস্ময় নিয়ে তাকিয়ে রইল ইউসুফ লাল চোখ মুখের দিকে। ভয়ে যেন কাঠ হয়ে এলো কুহু। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি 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 করছেন ইউসুফ ভাই? ব্যথা লাগছে আমার, ছাড়ুন। ইউসুফ আরও জোরে টেনে ধরে কাছে আনলো। আমার ধৈর্যের বাঁধ তুই ভেঙে চুরমার করে দিলি। তুই কুহু আমাকে ডিভোর্স পেপার পাঠাস? কুহু বিস্ময়ে হতবুদ্ধি, মাথায় ঘুরছে শুধু, আমি তো ডিভোর্স পেপার সই করি নাই, তাহলে উনি পেল কীভাবে? কুহুর ভাবার মাঝে ইউসুফ তাণ্ডব সব তছনছ করে দিল। কুহুকে ছেড়ে ঘরের আসবাব ভাঙতে লাগলো। ইউসুফ রাগে যেন ভস্ম করে দিল সব। এদিকে কাজের ফুলদানিতে হাত লেগে কেটে চুয়ে চুয়ে রক্ত পড়ে ভেসে যাচ্ছে ইউসুফের শুভ্র পাঞ্জাবি আর ফ্লোর। সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই তার। ইউসুফ শুধু চিৎকার করে বলছে শুধু, আমার ভালোবাসার এই দাম দিলি তুই? এর থেকে বরং আমাকে তোর হাতেই খুন করে ফেলতি। এ জীবন যতক্ষণ আছে মুক্তি তুই কখনো পাবি না, কখনো না। এমনকি বাড়ির বাইরেও আজ থেকে তুই যেতে পারবি না। খুব আত্মাকে উঠল ইউসুফের কথাই নয়, তার নেতা সাহেবের ভেসে যাওয়া রক্ত দেখে। কু দৌড়ে গেল ইউসুফে হাত ধরতেই ধাক্কা মেরে সরিয়ে দিল ইউসুফ। চোখে তার আজ পানি। কুহুর দিকে আঙ্গুল তুলে বলল, তোর জন্য আমি মারা গেছি কুহু, মারা গেছি। যেদিন এই শরীরটা পচে যাবে সেদিন তুই মুক্ত। ইউসুফ দরজায় ধামরাম ধাম করে বন্ধ করে চলে গেল। কুহু গেল পিছন পিছন, কিন্তু লাভ হলো না। ইউসুফ বাইরে থেকে লক করে গেছে। কুহু করাঘাত করলো, চেঁচিয়ে ডাকলো ইউসুফকে। কাঁদতে কাঁদতে বলল, আমি কিছু করিনি, আপনি হাতে রক্ত ব্যান্ডেজ প্লিজ। এলোমেলো কথার ভুলিয়ে আওড়ায় যাচ্ছে কুহু। বুক ফেটে যাচ্ছে কষ্টে। এ আবার নতুন কোন পরীক্ষার লক্ষণ? সে তো তার ইউসুফ ভাইকে ডিভোর্স দেয়নি, না দেবে, তাই তো সেদিন নাকচ করে চলে এলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।